হইতে পারে তোমার এমন কোনো ভাই যে নিজে জীবনে, ভাই বা বোন নিজে জীবনে কিছু করে নাই, তো হয়ে যাবে, তো আর তো কোনো চিন্তা নাই লাইফে। মেডিকেলের জন্য তোমার একটা কোর্স কিনতে চাচ্ছ বা মেডিকেলের জন্য কিছু একটা করতে চাচ্ছ বা তুমি পড়তেছো, তখন ওইটা ওনারা ভাববে যে এমনিও হবে না অমনিও হবে না, তোমাকে ডিমোটিভেট করবে। তুমি বরং এটা কাজ করতে পারো, তোমার নিজের বইটাকে সাজাইতে পারো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সামনে যারা HSC25 অথবা 26 ব্যাচের পোলাপানরা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিতে যাবা, তাদের বেশ কয়েকটা অবস্ট্রাকল সামনে আসবে। আমাদের যে টাইপের বাধা সামনে আসতে পারে ওগুলো নিয়ে আজকে জাস্ট সিম্পল কিছু আলোচনা করব। আর যেহেতু আমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য পড়াই, যার কারণে আমার এটা আগে বলে নেওয়া উচিত যে তোমার সামনে কি কি বাধা আসতে পারে বা কি কি ঝামেলা হইতে পারে তোমার লাইফে, বা কি কি তোমাকে অনেকে কি কি বলবে। দেখো, এই টোটাল কথার মধ্যে সবকিছু কথা শেষ করে ফেলবো। এখানে আমি একটা পয়েন্ট আইডেন্টিফাই করছি, অনেকে যা যা বলবে। এখন ভাইয়া এই অনেকেটা কে? অনেকে যা যা বলবে, এই অনেকের মধ্যে হইতে পারে তোমার আশেপাশের কোনো এক বড় বড় ভাই, বা হইতে পারে তোমার কোচিংয়ের কোনো এক ব্যবসায়ী, হইতে পারে তোমার কোনো একটা বড় স্বনামধন্য কোনো কোচিংয়ের একটা স্যার, হইতে পারে সে এক কলেজের শিক্ষক, হইতে পারে তোমার বাবা মা, হইতে পারে তোমার আশেপাশের সারাউন্ডিংস, হইতে পারে তোমার এমন কোনো ভাই যে নিজে জীবনে, ভাই বা বোন নিজে জীবনে কিছু করে নাই, বাট আলটিমেটলি তোমাকে ফাউ সাজেশন দেয়। এই ফাউ সাজেশনগুলো প্রথমে শোনার দরকার নাই। ফাউ সাজেশনগুলো কীরকম হইতে পারে ওগুলো আলোচনা করতে যায় আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের করা কি লাগবে, করা কি লাগবে না। মেন কথাবার্তায় আসি। মেন কথাবার্তার মধ্যে তোমাকে অনেকে বলবে যে আগে এইচএসসি। দেখো ভাইয়া, তুমি আগে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, তুমি জানো তো আগে এইচএসসি, তুমি তো এটা জানো না তো এরকম তো কিছু না, তোমার তো এইচএসসিতে জিপিএ 5 লাগবে। সো জিপিএ 5 যদি আমি না পাই তাহলে তো আমার মেডিকেলের কোনো প্রস্তুতি নেওয়ারই দরকার নাই, এরকম একটা তোমার মেন্টালিটি আছে অবশ্যই, নাহলে তো তুমি এই ভিডিওটাই দেখতে না। তুমি তো জানোই এটা, কিন্তু অনেকেই তোমাকে বলবে আগে এইচএসসি, আগে এইচএসসি, হ্যান ত্যান, এগুলা বললে তোমার মাথাটা আগে খারাপ করে নেবে, আগে এইচএসসি এর মাথাটা খারাপ করে নিবে, যার কারণে তোমার পড়াশোনাতে কি প্রভাব পড়বে, পড়াশোনাতে প্রভাব পড়বে। তুমি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যে যতটুকু পড়া উচিত, ধরো না আমি তোমাকে যদি বলি যে তুমি ভাইয়া এই মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ সলভ করো, তোমার এটা সলভ করতে যায় তোমাকে যদি কেউ দেখে, তোমার কোনো বন্ধু বান্ধব, এই যে অনেকের মধ্যে আছে না, তোমার যদি কেউ বন্ধু বান্ধব দেখে তুমি মাজেদা ম্যাডামের বই পড়তেছো, আসলে ও বলবে যে আয় হায় তুই মাজেদা ম্যাডামের বই পড়তেছোস, আয় হায় তুই এই বইয়ের কি পড়তেছোস, মানে ও তোমাকে এমনভাবে রিপ্রেজেন্ট করবে, মনে করাবে যে তুমি আতেল। সো তোমার ওরকম অনেকের কথা তোমার চিন্তা করার দরকার নাই। তুমি মাজেদা ম্যাডামের বই তো তুমি পড়তেছো না, ও তো আর দেখতেছে না তুমি মাজেদা ম্যাডামের বইয়ের এমসিকিউ সলভ করতেছো। ইভেন আমি যদি হাজারি স্যারের বইটা আনি, তুমি যদি হাজারি স্যারের বইয়ের এমসিকিউ গুলো সলভ না করো, তুমি যদি জাস্ট এইচএসসির জন্য টেস্ট পেপারে যে কয়টা টাইপের কোশ্চেন আছে ওই কয়টা টাইপের কোশ্চেন যদি দেখে যাও, তাহলে কিন্তু তোমার এইচএসসির প্রিপারেশন হইলো, আলটিমেটলি মেডিকেলের প্রিপারেশন হইলো না। সো আমি একটা সিম্পল উদাহরণের মাধ্যমে এবং জাস্ট তোমাকে একটা প্যারালালি বুঝাই দিলাম যে তাহলে আমাদের লাগবে কি, লাগবে আমাদের বইয়ের এমসিকিউ। দেখো আমাদের তো আজমল স্যারের বইয়ের এমসিকিউ নাই, যার কারণে মাজাদে ম্যাডামের বইয়ের এমসিকিউ পড়তেছি। সিম্পল বিষয়। এই বিষয়টা অনেকে তোমাকে দেখে বলবে যে তুই এই বই কেন পড়তেছিস, তুই ওই বই পড়, তুই এই কাজ কেন করতেছিস, ওই কাজ কর। কিন্তু তুমি আলটিমেটলি জানো যে আসলে কি করা লাগবে। আমার ইউটিউব চ্যানেলে হাজারটা ক্লাস দেওয়া আছে, হাজারটা ভিডিওতে দেওয়া আছে কি কি পড়া লাগবে না পড়া লাগবে, সব কিছু তো বলেই দেওয়া আছে, সব ভাইয়া তো বলেই দিছে, সব কিছু তো তুমি জানোই। সো তোমার জাস্ট কাজ করাটা বাকি, আশেপাশে মানুষের কথা শোনা যাবে না। তারপরের দিকে আসি। এখন অনেকে আবার তোমাকে, এখন তো ডিমোটিভেশনের কথা বললাম, অনেকে আবার তোমাকে মোটিভেট করবে, তুই তো অনেক ভালো স্টুডেন্ট, তোর তো বুয়েট প্লাস মেডিকেল দুইটা একসাথে হয়ে যাবে, তোর তো কোনো চিন্তা নাই লাইফে। এই কথাটা শোনার পরে তুমি যদি আবার ইনফ্লুয়েন্সড হয়ে BUET plus medical plus varsity plus others, others plus SAT plus IELTS সবকিছু একসাথে পড়া শুরু করে দাও, তাহলে ভাই তোমার জীবনে আসলে 99% ক্ষেত্রে শনি আছে অবশ্যই। তুমি ওইদিকে কারোর কথায় তুমি কান দিও না, দয়া করে তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তুমি ভালো মতো মেডিকেলের প্রস্তুতিটাই শুরু করো। বুয়েটের প্রস্তুতি প্লাস মেডিকেলের প্রস্তুতি একসাথে নেওয়া কোয়াইট নিয়ার টু ইম্পসিবল, অনেক পরিশ্রম করা লাগবে, অনেক ঝামেলা আছে এখানে, ওইটা পরের চিন্তা পরে। তারপরের দিকে আসি, এখানে একটা কথা লিখছি যে তুই ভার্সিটির জন্য পড়। আবার আসো ডিমোটিভেশনে, তুমি মেডিকেলের অ্যাসপিরেন্ট, তুমি জানো মেডিকেলে তোমার হওয়ার চান্স বেশি, কিন্তু তোমাকে আবার অনেকে বলবে না, অনেকে আছে অনেকে যে ধরো নাও তোমার ঢাকার বাইরে অথবা একটা বিভাগীয় শহরের বাইরে, তুমি যদি অনেক প্রত্যন্ত এরিয়া থেকে ভিডিওটা দেখো, আসলে বাংলাদেশের প্রত্যন্ত এরিয়া নাই, কিন্তু তারপরেও এক দুইজন স্টুডেন্ট থাকো না এখানে, আমার ভিডিওটা একজন হলেও এখানে দেখতেছো এরকম যে তোমার কোনো একটা উপজেলার কোনো একটা কোনার একটা থানা বা তোমার এমন একটা জায়গা যেখানে ওইভাবে খুব একটা ভালো প্রতিষ্ঠান বা খুব একটা ভালো কিছু নাই, ওরকম একটা জায়গা থেকে তুমি আমার ভিডিওটা দেখতেছো। আমি ধরে নিই তোমার বাবা অথবা মা খুব একটা পড়ালেখা করে নাই, পড়ালেখা করলেও তোমার আশেপাশের সারাউন্ডিংসটা এরকম যে ওরা ভাবে যে একটা ভার্সিটিতে চান্স পাইলেই হইল, ওরা ভাবে এটা মেডিকেল বা বুয়েট এগুলা অনেকে জানেই না বা স্বপ্ন দেখার কোনো চিন্তাও করে না। তো তোমাকে বলবে যে তুই ভার্সিটির জন্য পড়। তোমাকে যদি দেখে যে মেডিকেলের জন্য তোমার একটা কোর্স কিনতে চাচ্ছ বা মেডিকেলের জন্য কিছু একটা করতে চাচ্ছ বা তুমি পড়তেছো, তখন ওইটা ওনারা ভাববে যে এমনিও হবে না অমনিও হবে না, তোমাকে ডিমোটিভেট করবে। সো ওগুলা কথাও কানে দিবা না। তুই ভার্সিটির জন্য পড় বলতে বোঝায় যে তোকে দিয়ে শুধু ভার্সিটি হবে বা আমরা এর থেকে বাইরে চিন্তা করতে পারি না, এগুলা চিন্তা তুমি কইরো না ভাই। তুমি নিজে তো জানো কি তুমি পরীক্ষা দিবা, তুমি আর আগে নিজের আগে ক্লিয়ার থাকতে হবে এই জায়গাতে। তারপরে আসি রঙিন বই। এই রঙিন বই জিনিসটা অনেক ফ্যাসিনেটিং, এইটা রঙিন বই সবারই ফ্যাসিনেশন কাজ করবে। এই ভিডিওর প্রায় 90% স্টুডেন্টই রঙিন বই দেখে অনেক খুশি হয়ে যাবা। দেখো আমি একটা রঙিন বই দেখাই, এই যে দেখো একটা রঙিন বই। আর কিছু মনে করেন না উদ্ভাসের ভাইরা, এটা একটা রঙিন বই, মানে এটা উত্তরণ লেখা, বাট তুমি ধরে নাও এটা উদ্ভাস লেখা বা উন্মেষ লেখা বা মেডিট্রিক্স লেখা বা রেটিনা গাইড লেখা। রেটিনা গাইড তো রঙিন না খুব একটা, তারপরে তোমার কাছে রঙিন লাগে, বা রয়্যাল গাইড লেখা অথবা কম্পেনিয়ন বুক লেখা, মেডিকেল কম্পেনিয়ন বুক, অথবা যাবতীয় যত কোচিংয়ের রঙিন বই আছে, ভাই দয়া করে ওই রঙিন বই পড়ার দিকে উৎফুল্ল হইও না। তোমার মেইন বই পড়ার তোমার অবস্থা নাই, তুমি এইচএসসির পড়াই ঠিক মতো পারো না, তোমার মেইন বইয়ের এমসিকিউ তুমি ঠিক মতো পারো না, রঙিন বইতে তোমার কিচ্ছু নাই ভাই। তুমি ওগুলা সাজানো গোছানো জিনিস দেখে তুমি নিজে ইনফ্লুয়েসড হইও না। তুমি বরং এটা কাজ করতে পারো, তোমার নিজের বইটাকে সাজাইতে পারো। কিভাবে? ওই রঙিন বইয়ের ভিতরে কিছু নেমোনিক্স আছে, ওগুলা নেমোনিক্সটা তুমি নিজের ভাষায় লিখতে পারো, নিজের ভাষায় লিখে আলটিমেটলি তোমার নিজের বইকে রঙিন করতে পারো আলটিমেটলি এখানে। কিন্তু রঙিন বইয়ের উপরে তুমি যে 100% ডিপেন্ডেন্ট হয়ে যাবা, একদমই কাজ করো না এই কাজটা, আগে থেকে না করে দিলাম, বাকিটা তোমার ইচ্ছা। তুমি যদি রঙিন বই পড়ে, অনেকে অনেক বড় ভাই পাবা রঙিন বই পড়ে অনেক কিছু উল্টায় ফেলছে, ওই উদাহরণ দিয়ে যদি তুমি আমাকে বলতে আসো তাহলে বিষয়টা আসলে হবে না, কারণ আমি জানি সত্যিটা কি। সত্যিটা হচ্ছে রঙিন বই পড়ে লাভ নাই। তারপরে দিকে আসি, এখানে একটা মানে অনেক বড় একটা স্ক্যাম আছে। স্ক্যামটা হচ্ছে মডেল টেস্ট প্রোগ্রাম। তোমার কিছুদিন পরে HSC25 ব্যাচের যে মডেল টেস্ট প্রোগ্রাম এইচএসসির জন্য, দুইটা কোচিংয়ের মডেল টেস্ট প্রোগ্রামে তুমি ভর্তি হয়ে যাবা, বা একটা স্বনামধন্য কোচিংয়ের মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে যাবে এবং ওই লুপে চলতে থাকবা। ওই লুপে চলতে থাকলে দেখা যাবে যে তোমার মাঝখানে আর কোনো গ্যাপই নাই, মাঝখানে আর কোনো টাইমই নয়, বা টাইম থাকলেও তোমার আর পড়ার কোনো স্পৃহা নাই। সিম্পল কথা, তুমি যদি মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি থাকো, ভর্তি থেকে তুমি এমন এক সিচুয়েশন রাখবা যে সিচুয়েশনে তোমার একটা সার্টেন টাইম থাকে একটা অ্যাডমিশনের পড়ার জন্য। অ্যাডমিশনের পড়া কি ওটা তুমি জানো, বাট পড়ার জন্য একটা সার্টেন টাইম যেন থাকে। আর না হলে মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হওয়ার দরকার নাই। লাস্টের দিকে কিছু ফাইনাল মডেল টেস্ট হয়, ওগুলা তোমার দিতে পারো। চ্যাপ্টার ভিত্তিকভাবে যে মডেল টেস্ট প্রোগ্রামগুলো হয় এইচএসসির জন্য, ওগুলো আমার দরকার নেই আপাতত। তাহলে ভাইয়া আমাদের মোটামুটি এই কয়টা জিনিসই অবস্ট্যাকল আসতে পারে। এই অবস্ট্যাকলগুলো যদি আমরা বুঝতেই পারছো আশা করি, অবস্ট্যাকলগুলো যদি তুমি বাদ দিতে পারো তাহলে it's more better for you. আর পরবর্তী কোনো একটা ক্লাসে বা পরবর্তী কোনো একটা সাজেশন ভিডিওতে আমি বলার চেষ্টা করবো যে ভাইয়া তুমি আসলে করবা কি বা পড়বা কি, সামনে কিভাবে তোমার অ্যাপ্রোচ করলে একদম মেডিকেলের প্রস্তুতিটা একদম স্মুথ হবে এবং চান্স পাওয়ার সম্ভাবনা তোমার 10 থেকে 60% 90%-এর দিকে চলে যাবে। তো ভাই আজকে পর্যন্ত রাখি, ধন্যবাদ সবাইকে।